ফেসবুক তুই যে শুরু করছি অত্যাচার, কি যে হবে। এই যে আমরা এমন করে কাজ করিয়া এই যে মশলা বানাইছি আজ আমার মশলা, এই মশলা মারি ঠেড়িয়া রান্না করি, আং করে রান্না করি খাওয়ার লাগে বানাইয়া ঘাটের ঘাটের করিয়া, হ্যাঁ ওটাও তো হয় না। কিন্তু কি হবে, আর ফেসবুকে যেমন পোস্ট হয়ে গেছে, যা আমার দেশের জন্য লড়ে সেই দেশের তোমার অত্যাচার শুরু করে দিয়েছেন।
আর আর ফেসবুকে তো এখন পোস্ট করছে ওই দেশের ড্রেস পিন্দিয়া ভিডিও বানা শুরু করেছে।
হ্যাঁ ড্রেসবিন দিয়ে অত্যাচার করা শুরু করে দিয়েছেন।
আর আমার দেখো সারাদিন বেলসা মারি
আর আমরা এই যে আঙ্করিয়া বেলচা টেলচা করিয়া কাজ করিয়া সারাদিন, তারপরে পাই কয় টাকা পেয়া, তারপরে রান্না করিয়া তারপরে খাই, তারপরে বাড়ি পাঠাই।
ফেসবুকের ভিডিও বানিয়ে ভাইরাল হওয়ার জন্যে,
আর ভিডিও হয়ে গেছে ভাইরাল, এমন পুটুস পুটুস করে যাওয়া যাচ্ছে ভাইরাল হয়ে।
আর আমার লা এত কষ্ট করে ভিডিও বানাই তাই আমার ভাইরাল না হয়।
এই যে আমাদের ফুল আছে এই যে এখানে, এটা আমাদের এই যে।
আর আমার এত কষ্ট করে ভিডিও বানাই, আর আমার
কিন্তু আমার একটাই আফসোস যে নিজে দোষ করলে বললে বাপের নাম, আর দোষ না করলেও বাপের নাম। এইটা সত্যি হয়ে গেছে, বুঝা গেছে। বাপ যদি বাপ বাপের দোষ হলে বেটা কষ্ট পায়, এবার বেটা কষ্ট কষ্ট করলে দুঃখ পেলে বাপ পায় কষ্ট, এটা সবাই পায়।
আমার আঙ্গুর সারাদিন খাটিছি আমার।
আর যারা যারা বেশি ইয়া করো তাহলে ওই সকালে উঠে সকালে উঠে খুন্তিটা নিবা, আর সন্ধ্যাতেও খুন্তিটা নিবা, তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে ওর শিক্ষা হবে।
আর আর দাঁড়া একটা কথা, আর একটা কথা হচ্ছে কি, এইরকম করে ফেসবুকে আর কোনোদিনও ভিডিও দেন না। এলা ভাইরাল হওয়ার শখ আছে তোমার, অন্য ভিডিও দাও, এই আর্মির পোশাক নিয়ে তোমার বেশি জ্ঞান চোদান না, নাহলে একেবারে খোপড়া ডুবে দিবে তোমার। বাস এইটাই করার ছিল।
Bye bye, tata.